নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বিরাট বড় খবর। সারা ভারতবর্ষ জুড়ে এবার জনগণনা শুরু হতে চলেছে। এই জনগণনার সময় আপনাদের বাড়িতে যে অফিসাররা আসবেন তারা কিন্তু আপনাকে 30 থেকে 33টি প্রশ্ন করবে। তো কি কি প্রশ্ন করবে সেই বিষয়ে একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এই প্রশ্নগুলি জানা আপনাদের খুবই জরুরি এবং তার উত্তরটাও এখন থেকেই আপনাদের ঠিক করে রাখতে হবে, কারণ সেই সময় আধিকারিকরা আপনার বাড়িতে এলে যেন সব প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারেন। তো কি কি প্রশ্ন করা হবে এবং তার উত্তরটাই বা কী হবে সমস্তটাই জানিয়ে দেব এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো এই মুহূর্তে আমি আপনাদের গ্যাজেট যে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে সেটি স্ক্রিনে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত তথ্য বলা হয়েছে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে বাংলায় বলে দিচ্ছি। তো কি কি প্রশ্ন করবে সেটাও বলে দেব। তার আগে এই বিষয়ে একটি আর্টিকেলে কি বলা হয়েছে চলুন দেখে নিই। বলা হয়েছে 2027 সালে আদমশুমারি বা জনগণনার আগে প্রশ্নপত্রের নোটিফিকেশান জারি করল কেন্দ্রীয় সরকার। গত বৃহস্পতিবার গ্যাজেট অফ ইন্ডিয়া প্রকাশিত একটি বিজ্ঞপ্তি অনুসারে এই প্রশ্নগুলো হলো জনগণনার প্রথম ধাপের প্রশ্ন। এই বিজ্ঞপ্তি স্বরাষ্ট্রমন্ত্রক 1948 সালের আদমশুমারি আইনের বিধান অনুসারে ভারতের রেজিস্ট্রার জেনারেলের কার্যালয়ের মাধ্যমে জারি করেছে। ফলে বাতিল হয়ে গেল 2020 সালের জানুয়ারির জারি করা পূর্ববর্তী বিজ্ঞপ্তি। প্রথম ধাপে হবে বাড়ি ও বসতভিটে সংক্রান্ত গণনা। এই পর্যায়ে মোট 33টি প্রশ্ন রাখা হয়েছে। চলতি বছরের 1 এপ্রিল থেকেই এই প্রক্রিয়া শুরু হবে, শেষ হবে সেপ্টেম্বরে। জনগণনার দ্বিতীয় ধাপের প্রশ্নপত্র পরে আলাদাভাবে প্রকাশ করা হবে বলে সরকারি সূত্রে খবর। অর্থাৎ জনগণনাটি কিন্তু দুই ধাপে হবে। প্রথম ধাপে প্রশ্নপত্র প্রকাশ করা হয়েছে ইতিমধ্যেই, দ্বিতীয় ধাপের প্রশ্নপত্র প্রকাশ করা হবে আগামী দিনে। এরপর বলা হয়েছে জনগণনার প্রথম পর্যায়ে 2011 সালে প্রশ্ন ছিল 29টি, অর্থাৎ লাস্ট জনগণনায় 29টি প্রশ্ন করা হয়েছিল। এই বছর তার সঙ্গে নতুন করে আরও যুক্ত হয়েছে 4টি। বাড়তি প্রশ্নগুলির মধ্যে ইন্টারনেট ব্যবহার এবং পরিবারের প্রধান খাদ্যশস্য সংক্রান্ত জড়িত। এছাড়াও নির্দিষ্ট সময়ের জন্য নিজ নিজ তথ্য দেওয়ার বা সেলফ অ্যানুমারেশনের সুযোগ রাখা হয়েছে, যা 15 দিনের জন্য খোলা থাকবে। অর্থাৎ এটা যখন শুরু হবে তখন আপনার বাড়িতে আধিকারিকরা আসবে। এছাড়াও আপনি অনলাইনে চাইলেও এই প্রশ্নগুলির উত্তর দিয়ে আপনি গণনার প্রক্রিয়া কিন্তু সম্পন্ন করতে পারেন। অর্থাৎ অনলাইনে যখন এই প্রক্রিয়াটা চালু হবে তখন কিন্তু আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। সেই সঙ্গে বলা হয়েছে সরকারি বিজ্ঞপ্তি অনুসারে প্রশ্নগুলিতে বাড়ির অবস্থা, পরিবারের গঠন এবং মৌলিক সুযোগ সুবিধা সম্পর্কিত বিবরণ অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে রয়েছে বাড়ির নম্বর, আদমশুমারির বাড়ির নম্বর, মেঝে, দেওয়াল এবং ছাদের জন্য ব্যবহৃত প্রধান উপকরণ। এছাড়াও আরও বিভিন্ন বিষয় কিন্তু আপনাদের প্রশ্ন করা হবে। এবার জানিয়ে দেব কোন কোন 33টি প্রশ্ন আপনাদের করা হবে।
দেখুন, বলা হয়েছে আদমশুমারি বা সেন্সাস সংক্রান্ত যে 33টি প্রশ্ন রয়েছে সেগুলি নিচে ক্রমানুসারে সাজিয়ে দেওয়া হলো। তো চলুন দেখে নিই কোন কোন প্রশ্ন আপনাদের করা হতে পারে। দেখুন, বলা হয়েছে প্রথম প্রশ্নটি, আপনার বাড়ির নম্বর কি? অর্থাৎ আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির নম্বর কিন্তু আপনাদের বলতে হবে। তো বাড়ির নম্বরটা কিন্তু আপনারা আগেভাগেই জেনে রাখবেন, কারণ যখন আধিকারিকরা যাবেন আপনাদের কিন্তু সেই নম্বর বলতে হবে। এরপর বলা হয়েছে সেন্সাস হাউস নম্বর কত, অর্থাৎ আপনার বাড়ির যে সেন্সাস হাউস নম্বর আছে সেটা কিন্তু অবশ্যই আপনাদের জেনে রাখতে হবে। আর যদি আপনারা জানতে না পারেন তাহলে আমাদের কমেন্ট করবেন, এই বিষয়ে কিন্তু আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে বাড়ির মেঝে কি দিয়ে তৈরি, পাকা না কাঁচা, অর্থাৎ আপনার বাড়ির মেঝে মাটির নাকি ঢালাই সেটা কিন্তু আপনাদের বলতে হবে। এরপর বলা হয়েছে বাড়ির দেওয়াল কি দিয়ে তৈরি, অর্থাৎ আপনার বাড়ির দেওয়াল কাঁচা না পাকা সেটা কিন্তু আপনাদের বলতে হবে। তারপর দেখুন বলা হয়েছে বাড়ির ছাদ কি দিয়ে তৈরি, অর্থাৎ আপনার বাড়ির ছাদ অ্যাসবেস্টাস না টালি অথবা টিনের চাল বা ঢালাই করা সেটাও কিন্তু আপনাদের বলতে হবে। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে আপনার বাড়ি কি কাজে ব্যবহার করা হয়, যেমন থাকার জন্য বা দোকান তৈরি করার জন্য নাকি অন্য কাজে। অর্থাৎ আপনি যে বাড়িতে থাকেন সেটা থাকার জন্য বাড়িটা করেছেন নাকি দোকানের জন্য বাড়িটা করেছেন সেটা কিন্তু আপনাদের বলতে হবে। এরপর 7 নম্বরে বলা হয়েছে বাড়ির বর্তমান অবস্থা কেমন, অর্থাৎ আপনার বর্তমান অবস্থা কেমন বাড়ির সেটা কিন্তু আপনাদের বলতে হবে আধিকারিকদের। এরপর বলা হয়েছে পরিবার নম্বর কত, অর্থাৎ আপনার পরিবার নম্বর যদি না জানেন তাহলে আমাদের কমেন্ট করবেন, ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেব। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে আপনার পরিবারে মোট কতজন সদস্য আছেন, অর্থাৎ আপনার পরিবারে কতজন সদস্য থাকেন সেটা কিন্তু আপনাদের বলতে হবে আধিকারিকদের। তারপর 10 নম্বরে বলা হয়েছে পরিবারের কর্তার নাম কি, অর্থাৎ পরিবারের যিনি কর্তা তার নাম কিন্তু বলতে হবে। এরপর 11 নম্বরে বলা হয়েছে পরিবারের কর্তার লিঙ্গ কী, অর্থাৎ আপনার পরিবারের যে কর্তা তার লিঙ্গ আপনাদের বলতে হবে। তারপর 12 নম্বরে বলা হয়েছে পরিবারের কর্তা কি এসসি এসটি ওবিসি নাকি অন্যান্য, অর্থাৎ আপনার পরিবারের যে কর্তা তিনি কি এসসি এসটি অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের মধ্যে রয়েছে নাকি ওবিসি না জেনারেল সেটা কিন্তু আপনাদের বলতে হবে। এরপর 13 নম্বরে বলা হয়েছে দেখুন আপনি যে বাড়িতে রয়েছেন সেটি কি নিজের না ভাড়ার, অর্থাৎ যে বাড়িটায় আপনি আছেন সেটা নিজে বানিয়েছেন না ভাড়ায় সেটাও কিন্তু আপনাদের বলতে হবে। এরপর 14 নম্বরে বলা হয়েছে আপনার পরিবারের মোট কতটি বসবাসযোগ্য ঘর আছে, অর্থাৎ আপনার পরিবারে কতগুলি বসবাসযোগ্য ঘর আছে অর্থাৎ কতগুলো ঘর রয়েছে সেটা কিন্তু আপনাদের বলতে হবে।
তারপর বলা হয়েছে আপনার পরিবারে কতজন বিবাহিত দম্পতি থাকেন, অর্থাৎ আপনার পরিবারে কতজন বিবাহিত দম্পতি থাকেন, অর্থাৎ কতজনের বিয়ে হয়েছে সেটা কিন্তু আপনাদের বলতে হবে। এরপর 16 নম্বরে বলা হয়েছে বাড়িতে খাবার জলের প্রধান উৎস কী, সাবমার্সেবল নাকি সজলধারা না কোথা থেকে পান, সেটা কিন্তু আপনাদের বলতে হবে। তারপর বলা হয়েছে খাবার জল কিভাবে আসে সেটাও কিন্তু আপনাদের বলতে হবে। 18 নম্বরে বলা হয়েছে আপনার বাড়িতে ইলেকট্রিসিটি অর্থাৎ বিদ্যুৎ আছে কি না। এরপর বলা হয়েছে আপনার বাড়িতে শৌচাগার আছে কি না, অর্থাৎ আপনার বাড়িতে শৌচাগার আছে কি না সেটাও কিন্তু আপনাদের বলতে হবে। তারপর বলা হয়েছে থাকলে শৌচাগারটি কী ধরনের, পাকা নাকি কাঁচা, সেটা কিন্তু আপনাদের বলতে হবে। 21 নম্বরে বলা হয়েছে নোংরা জল বেরোনোর জন্য নিকাশি ব্যবস্থা আছে কি না, অর্থাৎ আপনার বাড়িতে যে নোংরা জল বেরোয় সেই জল বেরোনোর জন্য কোনো নিকাশি ব্যবস্থা করা আছে কি না সেটা কিন্তু আধিকারিকদের বলতে হবে। তারপর দেখুন বলা হয়েছে স্নান করার জন্য আলাদা জায়গা আছে কি না, অর্থাৎ স্নান করার জন্য আলাদা জায়গা আছে কি না সেটাও কিন্তু আপনাদের বলতে হবে। 23 নম্বরে বলা হয়েছে রান্নার ঘরে এলপিজি না পিএনজি গ্যাস সংযোগ আছে, অর্থাৎ আপনারা যে রান্না করেন সেই রান্নাঘরে এলপিজি গ্যাস সিলিন্ডার নাকি পিএনজি গ্যাস সিলিন্ডার কী সংযোগ আছে সেটা কিন্তু আপনাদের বলতে হবে। এরপর বলা হয়েছে খাবার রান্না করতে প্রধানত কী জ্বালানি ব্যবহার করা হয়, খাবার রান্না করার জন্য আপনারা কি কাঠকয়লা ব্যবহার করেন নাকি গ্যাস ব্যবহার করেন সেটা কিন্তু আপনাদের বলতে হবে। 25 নম্বরে বলা হয়েছে আপনার বাড়িতে রেডিও বা ট্রানজিস্টার আছে কি না সেটাও কিন্তু আপনাদের জানাতে হবে। তারপর 26 নম্বরে বলা হয়েছে ঘরে টিভি অর্থাৎ টেলিভিশন আছে কি না, তো আপনাদের ঘরে টিভি আছে কি না সেটাও কিন্তু বলতে হবে। 27 নম্বরে বলা হয়েছে ইন্টারনেট ব্যবহারের সুবিধা আছে কি না, অর্থাৎ আপনার বাড়িতে ইন্টারনেটের ব্যবহার আছে কি না সেটাও কিন্তু আপনাদের আধিকারিকদের জানাতে হবে। 28 নম্বরে বলা হয়েছে বাড়িতে ল্যাপটপ বা কম্পিউটার আছে কি না, অর্থাৎ আপনার বাড়িতে ল্যাপটপ বা কম্পিউটার ব্যবহার হয় কি না সেটাও কিন্তু আপনাদের জানাতে হবে। এরপর বলা হয়েছে ফোন, মোবাইল বা স্মার্টফোন আছে কি না, অর্থাৎ আপনার বাড়িতে ল্যান্ডফোন, মোবাইল বা স্মার্টফোন আছে কি না সেটাও বলতে হবে। তারপর বলা হয়েছে চলাচলের জন্য সাইকেল, স্কুটার বা মোটর সাইকেল আছে কি না, অর্থাৎ আপনাদের চলাচলের জন্য কোনো সাইকেল, স্কুটার বা এরকম কোনো মোটর সাইকেল যানবাহন আছে কি না সেটা কিন্তু আপনাদের বলতে হবে। 31 নম্বরে বলা হয়েছে গাড়ি, জিপ বা চার চাকা বিশিষ্ট যানবাহন আছে কি না, যদি আপনারা চার চাকা ব্যবহার করেন সেটাও কিন্তু আপনাদের বলতে হবে। 32 নম্বরে বলা হয়েছে আপনার পরিবারে প্রধানত কোন খাদ্যশস্য খাবার হিসাবে খাওয়া হয়, অর্থাৎ আপনার পরিবারে কি খাবার খাওয়া হয় সেটাও কিন্তু আপনাদের জানাতে হবে।
লাস্ট অর্থাৎ 33 নম্বরে বলা হয়েছে জনগণনা সংক্রান্ত সংযোগের জন্য একটি মোবাইল নম্বর কি। অর্থাৎ যারা হিয়ারিংয়ে যাবেন, অর্থাৎ যে সমস্ত আধিকারিকরা জনগণনার জন্য যাবেন, তারা কিন্তু আপনার একটি ব্যবহারযোগ্য মোবাইল নম্বর নেবেন, সেই মোবাইল নম্বর কিন্তু আপনাদের দিতে হবে। তো এই প্রশ্নগুলো মূলত হাউস লিস্টিং পর্যায়ের জন্য। সরকার নির্ধারিত সময় আধিকারিকরা বাড়িতে এলে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করা প্রয়োজন। তো অফিসাররা যখন বাড়িতে আসবে তখন কিন্তু আপনাদের এই সমস্ত প্রশ্নগুলি করা হবে। তো যারা এই সমস্ত প্রশ্নের তথ্য ঠিকঠাকভাবে জানেন না, তারা আগেভাগেই কিন্তু সমস্ত কিছু রেডি করে রাখবেন। যখনই অফিসাররা বাড়ি যাবে তখনই কিন্তু আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো দিতে হতে পারে। সেই সঙ্গে জানিয়ে দিই, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমেও দিতে পারেন। তবে এই অনলাইন প্রক্রিয়া এখনও পর্যন্ত চালু করা হয়নি। অনলাইন প্রক্রিয়া চালু করা হলে সেটাও কিন্তু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তবে বর্তমানে এখনও অনলাইন প্রক্রিয়া চালু করার বিষয় কিছু জানানো হয়নি। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনার কিছু জানার থাকে বা জিজ্ঞাসা করার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই কমেন্টের উত্তর আমি আপনাদের দিয়ে দেব। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের নোটিফিকেশান বেলটি অন করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।